ফেতনার যুগে যুব সমাজকে যেই জিনিসটা খুব জরুরি করানো, সেটা হলো যুব সমাজকে শেখাতে হবে প্রেম। আরো জোরে। আপনি বলছেন হুজুর কি বলেন, অলরেডি প্রেমের জ্বালায় যুবক মেট্রিক পরীক্ষায় ফেল করেছে। কথা কয় না, ঠিক কিনা বলেন? অলরেডি প্রেমের জ্বালায় যুবক ইন্টার পরীক্ষা না দিয়ে রাস্তায় রাস্তায় ঘুরতেছে। অলরেডি প্রেমের জ্বালায় যুবক ঘর বাড়ি ছেড়েছে। বহু যুবক প্রেমের জ্বালায় হাত কেটে ফেলেছে। বহু যুবক প্রেমের জ্বালায় দশতলা বাড়ি থেকে লাফ দিয়েছে। বহু যুবক প্রেমের জ্বালায় কর্ণফুলী ব্রিজ থেকে লাফ দিয়েছে। আবার বলছেন প্রেমের কথা? না না না।